হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Rodela Sathi. সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি ভার্সিটিতে যাওয়ার জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম, আর বাইরে দিয়ে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল। তারপরে মাথায় একটা কেপ দিয়ে নিলাম, চশমাও পরে নিলাম যাতে কোনো ধরনের কোনো রোদ টোদ না লাগে। তারপর রিক্সার জন্য ওয়েট করতেছিলাম, তারপর রিক্সাও পেলাম, রিক্সা নিয়ে হচ্ছে ভার্সিটিতে চলে গেলাম। তো আসলে আজকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাচ্ছি, যেমন আবেগ ও বাস্তবতা নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। আবেগ হৃদয়ের খেলা আর বাস্তবতা জীবনের সত্য। আবেগ আমাদের স্বপ্ন দেখায়, কিন্তু বাস্তবতা শেখায় কিভাবে স্বপ্নকে রূপ দিতে হয়। যখন আবেগ প্রলোভ হয় তখন আমরা ভুলে যাই বাস্তবতা কঠিন রূপ, কিন্তু বাস্তবতা সবসময় আমাদের পায়ের তলায় মাটি শক্ত করে দেয়। আবেগ একটি মুক্ত পাখি যা উঠতে চায় সীমাহীন আকাশে, আর বাস্তবতা হলো সেই মাটির টান যা আমাদের টেনে ধরে রাখে। যে মানুষ আবেগ ও বাস্তবতার মধ্যে ভারসাম্য বজায় রাখতে পারে, সেই জীবনের প্রকৃত সুখ পায়। আবেগ বলে সব কিছু সম্ভব, আর বাস্তবতা জবাব দেয় হ্যাঁ, তবে তার জন্য পরিশ্রম, পরিকল্পনা চাই। যে জীবনে আবেগ নেই সেই জীবন শুষ্ক, যে জীবনে বাস্তবতা নেই সেই জীবন ভঙ্গুর। আবেগ যদি হৃদয়কে চলিত করে, বাস্তবতা সেই গাড়ি ব্রেক যা আমাদের সঠিক পথে রাখে। বাস্তবতা মানুষকে শক্ত করে আর আবেগ মানুষকে নরম করে। জীবন এই দুইয়ের মিশ্রণে পরিপূর্ণ। আবেগ আমাদের স্বপ্ন দেখতে শিখায়, কিন্তু বাস্তবতা শেখায় কিভাবে স্বপ্নকে বাস্তব করতে হয়। আবেগ যদি অন্ধ হয়ে যায়, বাস্তবতা তোমাকে বারবার আঘাত করবে, কিন্তু বাস্তবতা যদি ডুবে যাও, তাহলে আবেগ তোমার জীবন থেকে সরে যাবে। আবেগের মধ্যে যদি যুক্তি না থাকে, তবে তা দুঃখ বয়ে আনে। আবেগ বলে তোমার সব হব, বাস্তবতা বলে তুমি একা কিছু নও। বাস্তবতা যেমন কঠিন, আবেগ তেমনই কোমল। জীবনের সার্থকতা এই দুইয়ের মধ্যে সমঝোতা করতে পারায়। আবেগ আর বাস্তবতা দুই বন্ধু, এটিকে ভুলে গেলে জীবন ভারসাম্য হারায়। যদি আবেগে ডুবে যাও, বাস্তবতা তোমাকে ভাসিয়ে রাখবে, আর যদি বাস্তবতা হারিয়ে যাও, আবেগ তোমাকে বাঁচিয়ে রাখবে। আবেগের রং দিয়ে শুরু হয় আর বাস্তবতা কাঠামো দিয়ে তার পূর্ণতা পায়। আবেগ হলো তোমার আত্মা আর বাস্তবতা হলো তোমার শরীর। দুটোই চাই জীবনের জন্য। আবেগ যদি পবিত্র প্রেম হয়, তবে বাস্তবতা তার পরীক্ষার মঞ্চ। আবেগ দিয়ে শুরু হয় জীবন, আর বাস্তবতা দিয়ে তা গভীর হয়। যেখানেই আবেগ আছে সেখানেই জীবন, আর যেখানেই বাস্তবতা আছে সেখানেই বেঁচে থাকার অর্থ। তাই আমি আপনাদের একটা কথাই বলি, আবেগ দিয়ে সব কিছু করা যায় না, আবেগের সাথে বাস্তবতাও রাখতে হয়। আমরা বাস্তবতার শিকার।
এই তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আজকে আমরা অনেক ঘোরাফেরা করেছি, ভার্সিটি শেষ করে তিনশো ফিট আসলাম, এখন হচ্ছে বাসায় যাব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার।